কোন কোন দল আইএসএল এর সুপার সিক্সে উঠতে পারে, সম্ভাবনা কাদের কতটুকু রয়েছে সেই নিয়ে আলোচনা। আর কত মিনিমাম, কমপক্ষে কত পয়েন্ট পেলে মোহনবাগান আইএসএল লিগ শিল্ড জিততে পারে, আর ইস্টবেঙ্গলের কতখানি চান্স আছে, কতটা অপরচুনিটি আছে আইএসএল এর সুপার সিক্সে ওঠার, এই বিষয়গুলো আলোচিত হবে আজকে। এই বিষয়গুলো আজকে তোমাদের সাথে শেয়ার করব, তোমাদের সাথে আলোচনা করব। আর পাশাপাশি আর একটা বিষয় নিয়ে আলোচনা করব, যেটা এই মুহূর্তে কলকাতা ময়দানে আনাচে কানাচে আলোচ্য বিষয় দাঁড়িয়েছে। মোহনবাগানের এত সাফল্য, তার মাঝখানে একটা প্রশ্ন চিহ্ন দেখা দিচ্ছে যে মোহনবাগানের জনতার নয়নের মণি দিমিত্রি পেট্রোরাস, এই যে ফর্ম নিয়ে আলোচনা হচ্ছে, সত্যিই কি দিমিত্রির এতটাই বাজে ফর্ম বা এতটাই কি দিমিত্রি বাজে খেলছে, বা তার বাজে খেলার পেছনে কারণটা কি? এই বিষয়গুলো নিয়ে আজকে আলোচিত হবে বা আলোচনা করব আমি আর গৌতম। আজকে রোববারের খেলার আড্ডায় আমি আর গৌতম আজকে তোমাদের কাছে এসেছি, তোমাদের সঙ্গে শেয়ার করব। তো যদি আমার এই ভিডিওটি তোমাদের ভালো লাগে তাহলে লাইক এবং শেয়ার করবে। আর যারা এখনো পর্যন্ত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, এত দেরি করছো কেন? সাবস্ক্রাইব করো পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। তো আজকে শুরু করা যাক। প্রথমেই যে আইএসএল 2024-25 সম্ভাব্য আইএসএল এর সুপার সিক্সে কোন কোন দল উঠতে পারে। ইতিমধ্যে প্রথম দল হিসেবে মোহনবাগান সুপার সিক্সে উঠে গেছে, ইতিমধ্যে আমরা সবাই এই কথা জেনে গেছি। আর যে পাঁচটা দল উঠতে পারে সেই পাঁচটা দলের সম্ভাব্য একেবারে সবচেয়ে মানে বেশি শতাংশ কাদের চান্স আছে সেটা নিয়ে আলোচনা হবে। আমি পরিসংখ্যান নিয়ে বসে আছে গৌতম সরকার, কারণ পরিসংখ্যানের বিষয়ে যথেষ্ট ওয়াকিবহল আর যথেষ্ট খোঁজ খবর রাখে। তো সেদিক থেকে বিচার বিশ্লেষণ করলে জটিল অঙ্ক নিয়ে প্রথম পাঁচটা দল, মানে পরবর্তী পাঁচটা দল, মোহনবাগান বাদে পরবর্তী পাঁচটা দল কারা হতে পারে, কি মনে হয় গৌতম?
মোটামুটি পিকচারটা ক্লিয়ার হয়েই গেছে। আর বাকি যেগুলো আছে সেগুলো হচ্ছে সম্ভাব্য। পিকচার যা বলছে মোহনবাগান কনফার্ম হয়ে গেছে সুপার সিক্সে, ফাইনাল হয়ে গেছে।
না, এটা ফাইনাল ফাইনাল হয়ে গেছে।
আর বাকি পাঁচটা দল এই মুহূর্তে যারা আছে তারা হচ্ছে গোয়া 36 পয়েন্টে 19 ম্যাচে, জামশেদপুর 19 ম্যাচে 34, জামশেদপুর ব্যাঙ্গালোরের খেলা আছে আজকে, চলছে।
চলছে।
মুম্বাই সিটি 19 ম্যাচে 31 পয়েন্ট, নর্থ ইস্ট 20 ম্যাচে 29 পয়েন্ট। আর 6 নম্বরে ব্যাঙ্গালোর 20 ম্যাচে 28 পয়েন্ট, খেলা চলছে আজকে।
আচ্ছা। আচ্ছা।
এই হচ্ছে পিকচার। আচ্ছা, এবার যেটা বলার, এছাড়া 7 নম্বরে আছে ওড়িশা 25 পয়েন্টে, 8-এ আছে কেরালা 24-এ।
হুম। আচ্ছা।
পাঞ্জাব একটা ম্যাচ কম খেলে 18 ম্যাচে আছে 23-এ।
হুম হুম হুম।
ঠিক আছে, এই হচ্ছে পিকচার।
পিকচার তো এরকম আছে, তাহলে যেটা বোঝা যাচ্ছে
তাহলে পরবর্তী 5টা team Goa, Jamshedpur, Mumbai, North East আর বেঙ্গালুরু, মোহনবাগান ছাড়া।
তো মিরাকেল কিছু না ঘটলে তাহলে এই পাঁচটা দল সুপার সিক্সে যেতে পারে, যদি পরবর্তী ম্যাচগুলো যদি এরকম ধারা বজায় থাকে।
হুম সুপার হুম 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 হুম
তো আজকে যে খেলাটা হচ্ছে জামশেদপুর আর হচ্ছে
ব্যাঙ্গালোর,
ব্যাঙ্গালোর, যে দুটো দলকে তুমি সম্ভাব্য হিসেবে ধরছো, তাই তো?
হুম হুম হুম
তো এই খেলাটা যদি ড্র হয় তাহলে আমার কি মনে হয় যে যারা সুপার সিক্সে যেতে মানে আশা করছে কিন্তু ব্যাপারটা একটু তাদের কাছে দূর হয়ে দাঁড়াচ্ছে বা কঠিন হয়ে দাঁড়াচ্ছে, যে গত ম্যাচে ইস্টবেঙ্গল 3-0 গোলে পর্যদস্ত হয়েছে।
হুম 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 হুম
কার কাছে হয়েছে? কার আগের দিনকে কার কাছে হয়েছে ওটা?
চেন্নাই।
চেন্নাইয়ের কাছে। তো সে জায়গায় ইস্টবেঙ্গলের কিন্তু সুপার সিক্সে ওঠাটা যথেষ্ট কঠিন হয়ে দাঁড়ালো।
হুম
তো আজকের ম্যাচটা কেউ জিতুক নিশ্চয়ই চাইবে না, ইস্টবেঙ্গলও চাইবে না।
শুধু কঠিন হয়ে দাঁড়ালো না, ইস্টবেঙ্গল আবার পুরোনো জায়গায়, অর্থাৎ সে 11 নম্বরে ফিরে গেল, যেটা আইএসএল এর সবচেয়ে পছন্দের জায়গা ইস্টবেঙ্গলের।
আচ্ছা, সেটা ইস্টবেঙ্গলের ওই বিষয়টা নিয়ে আবার আলোচনা করবো কি, তাই না? তো এখন যে বিষয়টা যাচ্ছে, ইস্টবেঙ্গল হোক, ওড়িশা এফসি হোক, পাঞ্জাব এফসি হোক, এরা চাইবে আজকের ম্যাচটা ড্র হোক নাকি?
হুম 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 হুম
হ্যাঁ, তো ড্র হলে পরে অন্তত দুজনে এক এক নাম্বার, এক এক করে পয়েন্ট পাবে।
হুম
কেউ যদি বেশি পয়েন্ট পেয়ে যায় তাহলে কিন্তু একদম নিচের টিম যারা আছে, যারা মোটামুটি দশম, 11 বা 8, 9 আছে, তারা সবসময় একটা এক্সপেক্ট করে যে আমরা সুপার সিক্স উঠতেও পারি।
হুম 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 হুম
তারা ডিপেন্ড করে থাকবে অন্য টিম বা যারা এখন সুপার সিক্সে যাওয়ার জন্য অনেকটাই নিশ্চিত হয়ে আছে তাদের মধ্যে খেলাটা কি হচ্ছে, পয়েন্ট নষ্ট হয়ে যায়।
হুম পয়েন্ট নষ্ট। হুম
দুটো দলে যদি পয়েন্ট নষ্ট হয় সেক্ষেত্রে কিন্তু এই পাঞ্জাব এফসি বলো, ইস্টবেঙ্গল বলো, কেরালা এফসি বলো, এদের কিন্তু সুবিধা হবে, তাই তো?
হুম হুম হুম
তো এখন আমি যে নামগুলো তুই বললি সে নামগুলো হচ্ছে গিয়ে মোহনবাগান তো কনফার্ম হয়ে গেল। আমার তো মনে হয় সমস্যা জামশেদপুর এফসি এবং গোয়া কেও আমরা ধরে নিতে পারি, এই তিনটে দল অবশ্যই সুপার সিক্সে যাচ্ছে, তাই না?
হুম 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 তার কারণ
এর পেছন পেছন, হ্যাঁ, এর পেছন পেছন যারা আছে তাদের মধ্যে সবার আগে আসবে বেঙ্গালুরু এফসি, নর্থ ইস্ট আর মুম্বাই সিটি এফসি, এই তিনটে দল, তাই তো?
মুম্বাই সিটি। হুম হুম
তো আমরা ধরতে পারি তিনটে দল কনফার্ম হচ্ছেই, মানে খুব কিছু পরিবর্তন না হলে এই তিনটে দলের খেলা কিন্তু আমরা দেখতে পাচ্ছি সুপার সিক্সে, মোহনবাগান, হচ্ছে গোয়া আর হচ্ছে জামশেদপুর, ঠিক আছে?
হুম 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 হুম
তো কীরকম কি চেঞ্জ হলে পরে কলকাতার পড়শি ক্লাব ইস্টবেঙ্গল, তথাকথিত এটা বাংলার একটা সম্মান জড়িত আছে। আমরা সবাই চাই যে ইস্টবেঙ্গল অন্তত সুপার সিক্সে প্রথমবারের জন্য উঠুক এবং খেলুক সুপার সিক্স।
অবশ্যই।
তারাও চাইছে একবার মোহনবাগানের সামনে হতে, তারাও বদলা নিতে চাইছে। স্বাভাবিক এটা, তাদের নতুন টিম তৈরি হয়েছে, তাদের দলে মেসি যোগ দিয়েছে, তাদের দলে নতুন প্লেয়ার সেলিস যোগ দিয়েছে, তো শক্তি বৃদ্ধি হয়েছে ব্রুজোর, এই সব প্লেয়ারকে চুজ করেছে। তো সেক্ষেত্রে ইস্টবেঙ্গল কি কি কোনো চান্স আছে সুপার সিক্সে যাওয়ার? মানে জটিল অঙ্ক, মানে কোনো অঙ্কে কি যাওয়া কি সম্ভব? এ হারলে ও জিতলে?
প্রথমে আগে বলে রাখি, মেসি সেলিস যোগ দেওয়ার পরে তারা কিন্তু ঘরের মাঠে চেন্নাইয়ের মতো দলের সাথে 3-0 গোলে হেরেছে। এক নম্বর। দু নম্বর হচ্ছে ইস্টবেঙ্গলের পয়েন্ট এখন 19 ম্যাচে 18, আর বাকি আছে পাঁচটা ম্যাচ। পাঁচটা ম্যাচই যদি ইস্টবেঙ্গল জেতে, তাহলে ইস্টবেঙ্গলের পয়েন্ট দাঁড়াবে 15 প্লাস 18, 33 পয়েন্ট।
আচ্ছা।
ঠিক আছে, এই মুহূর্তে 6 নম্বরে থাকা দল এবং 5-6 দুজনেরই, এই ব্যাঙ্গালোর আর নর্থ ইস্ট, তাদের পয়েন্ট হচ্ছে নর্থ ইস্ট 29, ব্যাঙ্গালোর 28। আজকে খেলা চলছে, 20 নম্বর খেলা চলছে, আর এখন অবধি ড্র। তো সেই কারণে শুধু ইস্টবেঙ্গলকে জিতলেই হবে না, ওদেরকেও হারতে হবে।
অবশ্যই, অবশ্যই।
ব্যাঙ্গালোর, নর্থ ইস্ট,
অন্য দলের খেলার উপর নির্ভর করতে হবে। ইস্টবেঙ্গল বলে না, পাঞ্জাব এফসি বলো, উড়িষ্যা বলো, সবাইকে ওই মুম্বাই এফসি
নির্ভর মানে হারতে হবে।
হারতে হবে।
হারতে হবে, তাহলে
কোনো একটা দলকে পুরো ছিটকে যেতে হবে, প্রতিটা ম্যাচ তাদের হারতে হবে, তাই তো?
ছিটকে যেতে হ্যাঁ। হ্যাঁ, প্রতিটা ম্যাচ হারতে হবে তাদের এবং ইস্টবেঙ্গলকে প্রতিটা ম্যাচ জিততে হবে।
জিততে হবে। মানে এটাকে কঠিন বললেও ভুল হবে, অসম্ভব কঠিন ব্যাপার, তাই তো?
এটা অসম্ভব কঠিন ব্যাপার।
তবু অঙ্কের জাদুতে কিন্তু যেতে পারে।
অঙ্কের বিচারে এখনো চান্স আছে।
ব্রুজো কিন্তু এই মুহূর্তে হতাশ হয়ে পড়েছেন এবং এর মধ্যে তিনি মিডিয়াতে ঘোষণাও করে দিয়েছেন একটা সম্মানজনক স্থানে যেন তারা শেষ করতে পারে আইএসএল লিগ। কারণ তিনি আর স্বপ্ন দেখছেন না, অনেক স্বপ্ন তিনি দেখেছেন। তারা সুপার সিক্সে উঠবে, একটা ম্যাচ জিতেই হুঙ্কার দেওয়া শুরু করেছে, রেফারি তাদের হারাচ্ছে। মোহনবাগানকে রেফারি জিতিয়ে দিচ্ছে প্রতিটা ম্যাচ। তো জানি না এরপরে তারা সাংবাদিক সম্মেলন করে রেফারির কোন দোষটা ধরেছেন, আমি ঠিক বলতে পারবো না যে এই ম্যাচ হারার পেছনে রেফারি কতখানি দায়ী। তো দেখা যাচ্ছে একটা ম্যাচ জিতলেও তার পরবর্তী ম্যাচই মুখ থুবড়ে পড়ছে, কোনো কন্টিনিউটি বজায় নেই, কোনো ধারাবাহিকতার কোনো ধারে কাছেও যাচ্ছে না। দিমিত্রি দিয়ামান্তকস এত টাকা দিয়ে ইস্টবেঙ্গলকে হই হই করে সই করলো, তার কাছে কি সার্ভিসটা পেলো ইস্টবেঙ্গল?
2 নম্বর, আনোয়ারকে যেভাবে ছিনিয়ে নিয়ে আসলো মোহনবাগানের পুরো ডিফেন্স লাইনটাকে চুরমার করে দিয়ে, সে আনোয়ারের কাছ থেকে বা ইস্টবেঙ্গল কি সার্ভিসটা পেল? 3 নম্বর প্রশ্ন, যে ইউজ থেকে মোহনবাগান বুঝে গেল যে এর কাছ থেকে আর সার্ভিস পাওয়া যাবে না, যথেষ্ট ভালো প্লেয়ার, বয়সজনিত কারণে তার পক্ষে 100% দেওয়াটা নিয়ার টু ইম্পসিবল। এটা মোহনবাগান ম্যানেজমেন্ট বুঝতে পারলো, এটা গোয়েঙ্কার বুঝতে পারলো, দেবাশিস বুঝতে পারলো, সম্মানের সঙ্গে তাকে কিন্তু এবছরে সই করালো না, বকেয়া টাকা কিন্তু ঠিকঠাক মিটিয়ে দিল। সেই প্লেয়ারটাকে সই করাবার মানেটা কি, যে নাকি একটা ম্যাচ খেলছে, পরের ম্যাচে ইঞ্জুরিতে বসে যাচ্ছে, ঠিক জায়গায় ট্যাকেলে যেতে পারছে না, তাকে দৌড়ে পরাস্ত করছে বিপক্ষ দলের উইঙ্গাররা, সেরকম একটা প্লেয়ারকে সই করালো। 3 নম্বর, মাদি তালালের সত্যিই কি সাবস্টিটিউট হতে পারে সেলিস? মাদি তালাল একটা বড় সত্যি কুশলে প্লেয়ার। আমরা মাদি তালাল যতদিন খেলা দেখেছি ইস্টবেঙ্গলে একটাই জ্যোতিষ্ক ছিল মাদি তালাল। তো যাই হোক, সেই প্লেয়ারের চোটের কবলে পড়ে পুরো আইএসএল থেকে অবসর নিয়ে নিল। সেই জায়গায় যে রিক্রুটটা হলো সেলিস, সে কি মাদি তালালের মানে সত্যি কি বিকল্প হতে পারবে, কি বলিস?
না, আমার তো মনে হয় না।
এটা তো মনে হয় না, আচ্ছা, দ্বিতীয় আমার যে ফার্স্ট যে প্রশ্নটা ছিল যে দিয়ামন্তকসকে যেভাবে ইস্টবেঙ্গল সই করালো, দর্শক সমর্থকরা হৈ হৈ করে যথেষ্ট আশা করেছিল যে দিমিত্রি মোহনবাগানের দিমি থাকলে ওদেরও দিমি চলে এসছে, প্রতিটা ম্যাচে গোল করে জিতাবে।
সেরকম দেখলাম না কিছু।
কেরালে যেভাবে সার্ভিসটা দিয়েছিল, গত বছরে হায়েস্ট স্কোরার ছিল, সেই প্লেয়ারটা খেলা দেখে কি আমরা হতাশ? মাথা গরম করে ফেলছে প্রত্যেকটা ম্যাচে। গত ম্যাচেও দেখলাম মাথা একটা পেনাল্টির জন্য যেভাবে মানে ওই ব্যক্তি ব্যাক করবে, বডি ল্যাঙ্গুয়েজটা দেখালো, এটা কিন্তু আশা করা যায় না। তো দিয়ামন্তকসের খেলায় কি আমরা খুশি? মানে ইস্টবেঙ্গলের সমর্থকরা কি খুশি?
আমার তো মনে হয় না। যে আশা নিয়ে করেছে তার তো সিকিভাগও দিতে পারছে না,
দিতে পারছে না। তো দিয়ামন্তকস কিন্তু তার মানে ধারে কাছেও নেই ফর্মে, ঠিক আছে? তো সেই দিয়ামন্তকসের কিন্তু সেইভাবে সমালোচনা হচ্ছে না।
ইস্টবেঙ্গলের খেলা যদি এখন অবধি কোনো একজন প্লেয়ারকে যদি বলতে হয় চোখে লাগার মতো, তাহলে আমি বলবো বিষ্ণুর খেলা। বিষ্ণু ধারাবাহিকভাবে কিন্তু ভালো খেলে যাচ্ছে,
বিষ্ণুর কথা হবে না।
বিষ্ণু যথেষ্ট ভালো খেলেছে। ইভেন ইস্টবেঙ্গল একটা প্লেয়ার কথা বলবো যে আনোয়ারকে যেভাবে মানে এবছরের মানে একেবারে যেটা বলে যে মানে হাই ভোল্টেজ হচ্ছে আনোয়ার সিং এর রিক্রুটটা, যেটা নিয়ে অনেক কিছু ডামাডোল হয়ে গেল। সে এত কিছু করার পরে, এত টাকা দিয়ে রিক্রুট করার পরে, এত কোর্ট কাছারি করার পরে ইস্টবেঙ্গল যে রিটার্নটা পাচ্ছে, এটা কি ইস্টবেঙ্গল সমর্থকরা খুশি?
না, আমার তো মনে হয় না। আনোয়ার আলী একটা ম্যাচে দুটো ম্যাচে ভালো খেলেছে। ওরা ইয়ে পারোতে যে খেলাটা হলো, টুর্নামেন্টটা হলো, সেই ম্যাচগুলোতে আনোয়ার ভালো খেলেছিল। কিন্তু মোহনবাগানের বিরুদ্ধে আনোয়ার তো পরের ম্যাচ খেললোই না চোটের কারণে। আর এছাড়া সার্বিকভাবে আনোয়ার একটা মনে হয় গোল দিয়েছে, আর তো কিছুই দেখছি না। অত্যন্ত সাদামাটাই লেগেছে ইস্ট বেঙ্গলে।
আনোয়ারের পাশ দিয়ে যেভাবে ম্যাকলারেন গোল করে গেল, আনোয়ারের পার ফাঁকা দিয়ে দিমিত্রি যে বলটাকে স্টুয়ার্টকে পাঠালো, পাসটা দিল, তো সেসব দিক দিয়ে মনে হচ্ছে যে ইস্টবেঙ্গল যা চেয়েছিল তার কাছ থেকে সেই সার্ভিস
হ্যাঁ, হুম হুম হুম। না, কিছুই হলো না।
পাচ্ছে না। আমি এই কারণে কথা বলছি, ইস্টবেঙ্গলের এই মানে খারাপ পারফরমেন্সের কারণটা কি? যে প্রত্যাশা নিয়ে এদেরকে সই করিয়েছিল, যে লড়াইটা মাঠের বাইরে ইস্টবেঙ্গল প্রচণ্ডভাবে করেছিল, লড়াইয়ে তারা আপাতত সফল, সেখানে মোহনবাগান জিরো, সেখানে মোহনবাগান জিরো, সেখানে ইস্টবেঙ্গল মোহনবাগানকে হারিয়ে দিয়েছে মাঠের বাইরের লড়াইয়ে।
মোহনবাগানের হুম হুম।
ইতিমধ্যে কিন্তু একদম নিজেদের প্লেয়ার করে ফেলেছে আনোয়ারকে, সেক্ষেত্রেও কিন্তু আনোয়ার কিন্তু সেইভাবে সার্ভিস দিতে পারছে না।
আমার মনে হয় ইস্ট বেঙ্গল একটা দিক দিয়ে উইন করেছে এবার আইএসএল।
হুম।
সেটা কি বলতো?
কি
মাঠের ভেতরে নয় কিন্তু মাঠের বাইরে।
মাঠের বাইরে যত অবশ্যই।
আইএসএল এর গতবারের সেরা গোলদাতাকে টিমে নিয়েছে। মোহনবাগানের সেন্ট্রাল ডিফেন্ডার তথা ভারতবর্ষের একজন মানে নির্ভরযোগ্য সেন্ট্রাল ডিফেন্ডার, মোহনবাগানের ডিফেন্সের ধস নামিয়ে আনোয়ারকে সই করানো, মানে মাঠের বাইরের খেলা ইস্টবেঙ্গল খুব ভালো খেলেছে
হুম হুম, সেটাই বলছি। এবার তার সঙ্গে
এবং সেটা মনে হয় অন্য টিমের থেকে ইস্টবেঙ্গল এগিয়ে।
এগিয়ে সঙ্গে বাজাজ খুব সহায়তা করেছে, যে দলটা নাকি আই লিগেও হেরে মরছে, মানে পাপ বাপকেও ছাড়ে না, তাই না?
হুম একদম।
প্রতিটা ম্যাচ হারছে। দিল্লির অবস্থা তো খুবই, জানিস তো আই লিগে কি অবস্থা মানে দিল্লি তো
হুম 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 হুম। ও আরো বাকি আছে। ম্যাচ হারলে রেফারির দোষ, ইস্টবেঙ্গলের ইয়ে সব দিক দিয়ে, মানে মাঠের বাইরের সমস্ত খেলাতে ইস্টবেঙ্গল মনে হয় বাকি 12টা টিমকে টেক্কা দিয়েছে মাঠের বাইরের খেলায়।
বিপক্ষ প্লেয়ার এইসব দিক দিয়ে বাইরে খেলা। আর প্লাস হচ্ছে গিয়ে বিপক্ষের খেলা নষ্ট করে দাও, তাতে যদি নিজের লাল কার্ড দেখো, গত ম্যাচটাই ধরো, কোনো দরকার ছিল না ঝগড়া করার।
হ্যাঁ, সে তো আছে। হ্যাঁ হ্যাঁ, কোনো দরকার ছিল না।
তা এটা তো আমি ওটা হচ্ছে হ্যাঁ,
লালচুং তিনটে তিনটে আইএসএল এবার তিনখানা রেড কার্ড হয়ে গেল।
রেড কার্ড হয়েছে।
হুম
আচ্ছা, এটা তো আমি তো ওর দোষ দেবো না, এটা তো দোষটা হচ্ছে তো কোচের। কোচ তো বোঝাতে পারছে না যে ভাই মোহনবাগানে লিস্টনের থেকেও আমি লিস্টন যে সেলফিশ গেমটা খেলছে আমরা বলি, সেটা কিন্তু লিস্টনের থেকে আমি কিন্তু কোচকে বেশি দোষ দেবো, কারণ কোচ তো তাকে পরিচালনা করছে, কিভাবে খেলতে হবে নিশ্চয়ই কোচের কথা শুনবে, তাই না?
সেটাই। হুম হুম
সে প্রশিক্ষক। তো এক্ষেত্রে প্লেয়ার কি আচরণ করলো সেটা প্লেয়ারের উপর আমি দোষ কখনোই দিই না, সেটাও তাকে প্র্যাকটিক্যালি শেখাতে হবে। আধুনিক ফুটবলে সেটাই বলে যে শুধু খেলো না, তার সঙ্গে ট্যাকটিক্সগুলো শেখো বা কৌশলগুলো শেখো, তাই না?
হুম
সেক্ষেত্রে কিন্তু মোহনবাগান কোচও ব্যর্থ কিছু কিছু ক্ষেত্রে, হয়তো সাফল্য পাচ্ছে। ইস্টবেঙ্গল কোচও কিন্তু এক্ষেত্রে কিন্তু এই যে বারবার মাথা গরম করে ফেলছে, কি জানি তার নির্দেশ কিনা বুঝতে পারছি না। সৌভিক যেভাবে মাথা গরম করে বারবার কার্ড দেখছে, তো এইগুলোই কিন্তু ইস্টবেঙ্গলের মানে ব্যর্থতার কারণ হিসেবে আমার মনে হচ্ছে। মানে এই যে সুপার সিক্সে না যাওয়ার পেছনে এইগুলোই কিন্তু কারণ হতে পারে। এবং প্রপারলি তারা 100% দিচ্ছে না খেলাতে, তাই না? এবং কোচের যে একটা প্ল্যান, মস্তিষ্ক, সেটা কিন্তু আমরা কখনোই বুজোকে নিয়ে অনেক লাফালাফি হয়েছে, কিন্তু অন্তত আমি কখনো বুঝের ভিতরে সেই পরিকল্পনা কোনো ছাপ কিন্তু পাইনি।
হুম
তার একটাই ছিল ভোকাল টনিক, পিকে ব্যানার্জির মতো চাগিয়ে দাও, ঝাঁপিয়ে পড়ো, বিপক্ষ প্লেয়ারের পায়ে লুটিয়ে পড়ো, এবং সেই মন্ত্রী দুই একটা ম্যাচ হয়তো জিতেছে বা ড্র করেছে, কিন্তু সার্বিক সাফল্য কিন্তু এটা পাওয়া সম্ভব নয়, ঠিক আছে?
হুম হুম। না না,
মলিনা কিন্তু ধীরে ধীরে গিয়েছে। কোনো সমর্থক অনেক গালাগালি দিয়েছে, কোনো কথা কিন্তু মলিনা কান দেয়নি। সে কিন্তু একটা কথা বলেছে, সমর্থক গালাগালি দেবেই, সে যদি ফল না পায়, যদি প্রিয় দল না জেতে, এটা কিন্তু আমাকে হজম করতে হবে। কিন্তু তার কথা কিন্তু আমার কন্ট্রোল যাতে না চলে যায়, আমি যাতে আমার লাইন থেকে বেরিয়ে না যাই, আমি আমার মতোই চলবো এবং স্মুথলি সেইভাবে চলে কিন্তু মলিনা এই সাফল্যটা পেয়েছে।
সেটাই সেটাই। Yes yes. হুম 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 হুম। আর সেই জন্যই মোহনবাগানের ডিফেন্ডাররা গোল করে যাচ্ছে, মোহনবাগানের যারা স্ট্রাইকার তারা গোল না পেলেও কোনো অসুবিধা হচ্ছে না। এত আইএসএল এর সবচেয়ে হাইয়েস্ট পে ম্যাকলারেনের গোল সেই আন্দাজে, মানে সেই অনুপাতে টাকা আন্দাজে যা দেওয়া হয়েছে সেই অনুপাতে পাওয়া যায়নি। তাও মোহনবাগানের গোল ডিফারেন্স 25, +25, যেটা ধারে কাছে কোনো টিমের নেই। ইস্ট বেঙ্গলের -8, মানে 33 গোলের ডিফারেন্স ইস্ট বেঙ্গলের সাথে মোহনবাগানের।
হুম, অবশ্যই
তাহলে কোচের ভূমিকা যেটা বলছিল দীপক, সেই প্রসঙ্গে বলছি, তাহলে বড় স্ট্রাইকাররা গোল না পেলেও টিমটাকে এমনভাবে তৈরি করা মলিনার যে যে কেউ গোল করতে পারে।
যে কেউ গোল করবে।
এক নম্বর প্লেয়ার টিমের সেরা 11-র হয়তো দু তিনজন খেলতে পারছে না কার্ড সমস্যায় বা উন্ডেড হয়েছে, বাকিরা নামছে, তারা এমন খেলা খেলে দিচ্ছে যে পরের ম্যাচে তাদের বসাবে কি করে। আমরা আগের ম্যাচে দীপেন্দুকে দেখলাম, অবাক হয়ে গেলাম, তার ভেতর থেকে খেলাটা বের করে আনা।
হুম, অবশ্যই।
অনেক এগিয়ে, অনেক এগিয়ে মলিনা, সত্যি অনেক এগিয়ে।
মানে স্টার হয়ে গেলাম যে বাঙালি ফুটবল এখনো শেষ হয়নি, বাঙালি ফুটবল এখনো ধ্বংস হয়নি।
স্যালুট মনিয়া, মলিনা স্যালুট। বাঙালি ফুটবল শেষ হয়নি।
অনেকে বলে বাঙালি ফুটবল হয়তো শেষ হয়ে গেছে।
হুম হুম। হ্যাঁ, আমার তো সন্দেহ আছে মলিনা বাদে অন্য কোচের হাতে পড়লে দীপেন্দু এই খেলাটা খেলতে পারতো কিনা।
এক্স্যাক্টলি।
এই যে খেলাটা বের করে আনা।
অ্যাকচুয়ালি কোচ এত স্টার প্লেয়ার হাতে চলে এসেছে, মানে তাকে মানে প্রথম 11 নামাটাই তার কাছে মাথা ব্যথা কারণ হয়ে দাঁড়িয়েছে।
হ্যাঁ, স্টার প্লেয়ার হাতে, হ্যাঁ, এখন যারা স্টার ছিল না তারা স্টার হয়ে গেছে।
ইয়েস,
যে নামছে সেই ক্লিক করে যাচ্ছে। সুতরাং স্ট্রাইকাররা দিমিকে তো আমরা সত্যি বাস্তব, দিমিকে আমরা যেভাবে দেখে এসেছি প্রত্যেকটা প্লেয়ারই খারাপ ফর্ম ভালো ফর্ম যায়, তো দিমি সেই অনুপাতে মোহনবাগানকে গত 2 বছর বা বিগত বছরগুলো যা দিয়েছে সেইটা দিতে এই মুহূর্তে পারছে না, তার জন্য কিন্তু টিমের কোনো অসুবিধা হচ্ছে না, এটা হতেই পারে।
এটা তো ওটা নিয়ে আলোচনা হবে, এটা আমরা বলে রেখেছি, একটা শিডিউল রেখেছি, দিমি নিয়ে একটা আলোচনা হবে। তো এখানে আমার আর একটা যে প্রসঙ্গ নিয়ে কথা বলছিলাম, এবারে মোহনবাগান লিগ শিল্ড পেতে আর মিনিমাম কত পয়েন্টের দরকার? আজকে কিন্তু জামশেদপুরের সাথে খেলা আছে ব্যাঙ্গালোর।
ব্যাঙ্গালোর।
কোনো কারণে জামশেদপুর যদি পয়েন্ট নষ্ট করে তাহলে কিন্তু মোহনবাগান ওই বললাম 53 পয়েন্টের একটা সীমারেখা ছিল না, কমে কিন্তু সেটা আবার 52 হয়ে যেতে পারে।
হুম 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 হুম
52, হ্যাঁ 52, কারণ গোয়া তো জিতে গেছে আগের ম্যাচটা, তাই না? গোয়া থেকে জামশেদপুরে 1 পয়েন্টের ডিফারেন্স, তখন আবার গোয়া চলে যাবে সেকেন্ড পজিশনে, জামশেদপুর যাবে থার্ড পজিশনে, তাই তো?
হুম। Yes yes.
আজকে যদি জামশেদপুর হাসে মানে হেরে যায় এই মুহূর্তে জামশেদপুর, মানে এই মুহূর্তে জামশেদপুর আর ব্যাঙ্গালোর ম্যাচটা কি হচ্ছে বলা যাবে?
হ্যাঁ, 33 মিনিট খেলা হয়েছে, এখনো গোললেস।
আচ্ছা, গোললেস আছে। যদি এই গোললেস অবস্থা আজকে শেষ হয় বা কোনো কারণে ড্র হয়, তাহলে ধরে নাও গোয়া চলে গেল সেকেন্ড পজিশনে আর জামশেদ চলে গেল থার্ড।
ইয়েস।
থার্ড থার্ড।
হ্যাঁ, সমসংখ্যক ম্যাচ, 19 19 ম্যাচ খেলে।
আর সেই মুহূর্তে প্রধান প্রতিদ্বন্দ্বী হচ্ছে গোয়া, যেখানে গোয়া যদি সবকটা ম্যাচ পরবর্তীকালে জেতে তাহলে গোয়ার সাথে কিন্তু মোহনবাগানের খেলা আছে।
হুম হুম।
আর মোহনবাগান যদি
গোয়া যদি সব ম্যাচ জেতে তাহলে গোয়া 19 ম্যাচ হয়ে গেছে আর 5টা 52 হবে।
52 হয়, 52, 52, 51, 51, 51, 51 হবে।
না, 52 হবে না, 52 হবে না, 51 হবে। হ্যাঁ, সুতরাং 52।
গোয়া যদি 51 হয়, মোহনবাগানের কত আছে?
হুম।
46, আর দুটো ম্যাচ জিতলে কত যাবে?
46 আছে, 52 মানে দুটো।
52।
52।
বাস, দুটো ম্যাচ জিতলেই হয়ে যাবে।
হ্যাঁ, এটা পরিসংখ্যান অনুযায়ী, কিন্তু অ্যাকচুয়ালি মোহনবাগানের একটা ম্যাচ জিতলেই সব দল তো সবসময় হয় না।
তো মোহনবাগান কাছে পরিসংখ্যান অনুযায়ী। না না, আমি একদম ডেফিনিট হিসেবটা ধরলাম মোহনবাগান গোয়ার সাথে হেরে গেল, ঠিক আছে, সেক্ষেত্রে কোনো সমস্যা নেই, লাস্ট খেলা গোয়ার সাথে, তাই তো?
হ্যাঁ, ডেফিনিট বললে অবশ্যই মোহনবাগানকে দুটো ম্যাচ জিততে হবে। হুম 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 হুম, না না, হ্যাঁ, লাস্ট খেলা গোয়ার সাথে, ঘরের মাঠে।
তো সেখানটা তাৎপর্য যদি দেখা যায় যে মোহনবাগান এই দুটো ম্যাচ মুম্বাই সিটি এফসি আর আছে কি কেরালা, দুটো ম্যাচ প্রথম আছে ওইটা, দুটো ম্যাচ যদি জিতে যায় চ্যাম্পিয়ন।
হুম। কেরালা, কেরালা নেক্সট খেলা কেরালা 15 তারিখ। হুম। হ্যাঁ, ইয়েস।
হয়তো দেখা গেল গোয়ার সাথে মোহনবাগানের একদম বেঞ্চই নামিয়ে দিল, তাই না?
হুম হুম, হতেই পারে।
তো সেই ক্ষেত্রে মানে কত মিনিমাম পয়েন্ট চাই? আর দুটো ম্যাচ জিতলেই বাস হয়ে যাবে।
দুটো ম্যাচ জিতলেই হয়ে যাবে।
এতদিন আমার হিসাব ছিল তিনটে, এখন হয়ে গেল সে দুটো, তাই তো?
হুম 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 হুম
দুটো ম্যাচ জিতলেই কিন্তু মোহনবাগান চ্যাম্পিয়ন, এই হিসেবটার কথা এসে বলছি।
হুম, যদি জামশেদপুর আজকে ড্র করে। হুম হুম
তো এটা মনে হয় আর অসম্ভব বলে মনে হচ্ছে না দুটো ম্যাচ জেতা, তাই তো?
হুম। না, মোহনবাগানের যা খেলছে, যা টিম, এবং সবচেয়ে বড় কথা বারবার বলছি, কোচ যেভাবে টিমটা তৈরি করেছে তাতে 4টে ম্যাচের মধ্যে দুটো ম্যাচ জেতা এই মোহনবাগানের পক্ষে মানে অত্যন্ত স্বাভাবিক ব্যাপার।
হ্যাঁ, আচ্ছা, তো আমরা এই বিষয়টা নিয়ে তো আলোচনা হলো। সবার শেষে যে শিডিউলটা আমি রেখেছিলাম বা আমরা যে শিডিউলটা রেখেছিলাম সেই শিডিউলটা হচ্ছে দিমি। এত আনন্দের মধ্যেও মোহনবাগান সমর্থকদের কোথায় যেন একটা মন খারাপের বিষয় এসে দাঁড়িয়েছে, একটা বিষণ্ণতা গিয়ে দাঁড়িয়েছে যে এই ট্রফি জেতার সঙ্গে সঙ্গে মানে এই মুহূর্তে কিন্তু দিমি কিন্তু হার্টথ্রব হয়ে গেছে মোহনবাগানের প্রতিটা সমর্থকের কাছে। দিমির খেলাটাও কিন্তু প্রতিটা সমর্থক কিন্তু আশা করে যে দিমির সেই ফর্মটা। এখনো পর্যন্ত খেলা শেষ হয়ে গেল, দিমি কিন্তু মিডিয়া বলো, বিভিন্ন ছোট ছোট ইউটিউব বলো, চ্যানেল বলো বা যা নেটওয়ার্ক মাধ্যম আছে, সব জায়গায় কিন্তু একটাই আলোচনা যে দিমির সেই ফর্ম নেই। ফার্স্ট কথা, দিমির কি সত্যিই সেই ফর্ম নেই?
হ্যাঁ, এই প্রসঙ্গে একটা কথা বলতে হয়, আমি কিন্তু এখনো আশা ছাড়ছি না। একটা বড় প্লেয়ার, জাত প্লেয়ার, দীর্ঘদিন ধরে মোহনবাগানে খেলছে, খেলে ভালো
দুটো বছর ওই দিমির কাঁধে চেপেই মোহনবাগানের চ্যাম্পিয়ন হয়েছে।
দারুণ খেলেছে। সুতরাং আমার মনে হয় ইয়েস। সুতরাং এটা একটা ব্যাড প্যাচ যাচ্ছে, সব প্লেয়ারদের সব ধরনের খেলাতেই এইগুলো হয়। আশা করি আইএসএল চলাকালীনই, আরো তো 4টে ম্যাচ বাকি আছে, আমরা আশা করছি, আমি আশা করছি পুরনো দিমিকে ফিরে পাবো।
আচ্ছা, আমি মনে করছি না, না, এটা ঠিক, এটা ঠিক।
শুধু সময়ের অপেক্ষা, লাকটা ফেভার করছে না, ভালো শট নিচ্ছে, সবকিছু হচ্ছে, লাকটা ফেভার।
এটা গত ম্যাচই ধরো, গত ম্যাচে আগের ম্যাচই ওই তুখোর শটটা কিন্তু বাড়ি লেগে গেল, তাই না?
হ্যাঁ, হুম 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 ওটা হয়েছে, এর আগেও একটা।
ওটা গোল হয়ে গেল, একটা দুটো গোল পেলেই কিন্তু ও কিন্তু আত্মবিশ্বাস ফিরে পাবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইয়েস ইয়েস ইয়েস।
কিন্তু একটা কথা যেটা আমি আলোচনা বিষয়, দিমি কেন আগের বছরের মতো খেলতে পারছে না, এটা নিয়ে যদি আমরা আলোচনা করি, একটু চুলচেরা বিশ্লেষণ করি, তাহলে দেখা যাবে যে দিমি যে পজিশনে খেলতো, হ্যাঁ, কাউকে থেকে একটু উপরে খেলতো, কাউকে থেকে বল সাপ্লাই পেত এবং ওখান থেকে অ্যাটাকিং ফরওয়ার্ড বা অ্যাটাকিং মিডফিল্ডার যাই বলো, ওখান থেকে নিজে শট করলো অল্প একটু দূরত্ব কিন্তু, বা ওখানে দুই একটা ড্রিবলিং করে কিন্তু গোলের পাস বাড়াতো, অ্যাসিস্ট করতো, সেই কাজটা কিন্তু দিমি করতে পারছেন।
হুম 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 বক্স হ্যাঁ, বক্সটা।
দিমিকে বলের জন্য ডিফেন্সে নেমে আসতে হচ্ছে, দিমি কিন্তু সেই লেভেলে বল পাচ্ছে না।
হুম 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 হুম
যেখানে ওখান থেকে আগে হতো একটা সময় যে ডিফেন্স থেকে বল কাটাতে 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 দুটো একটা ক্ষেত্রে হয়, একদম ওদের ডিফেন্স পর্যন্ত যাওয়াটা, এর মধ্যে কি ওনাকে ছেড়ে দেবে নাকি, তাই না?
হুম
ওখানে গিয়ে দিমিতে কিন্তু একটা সময় গিয়ে বলটা রিলিজ করতে হচ্ছে।
হুম
দিমি কিন্তু বল বাড়াচ্ছে, মানে চান্স ক্রিয়েট করছে।
হুম
কিন্তু আমি কতগুলো ভিডিও আমি তোমাদের দেখাবো যে ক্ষেত্রে লিস্টন কোলাসো বলো, ম্যাকলারেন বলো আর মনবীর সিং বলো, ওই বলগুলো মিস করেছে।
হুম হুম
সেই বলগুলো যদি কানেক্ট করে গোলে কনভার্ট করতে পারতো, তাহলে দিমির কিন্তু অ্যাসিস্ট কিন্তু বেড়ে যেত।
হুম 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 হুম
দিমির কিন্তু লাক খারাপ, ওই গোলগুলো যেমন হয়নি, নিজেরও কতগুলো দুর্দান্ত শট সামান্যর জন্য বারের উপর দিয়ে বেরিয়ে গেছে, কয়টা ক্রস লেগেছে এবং সেই কারণে গোলগুলো হয়নি।
হুম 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 একদম একদম।
তাই এই ব্যাড লাকগুলো কিন্তু দিমি এবছর কাজ করেছে।
হ্যাঁ, হুম হুম হুম
যদি ওর মধ্যে দুই একটা গোল হয়ে যেত, কারণ আমরা জনগণ চাই শুধু গোল, কি ভালো খেললে না খেললে সে দরকার নেই।
হুম হুম
সারা মাঠ কিন্তু চষে দিমি খেলেছে, কিন্তু কোনো জায়গায় চুপচাপ নেই।
অবশ্যই না।
যদি কোনোদিন মোহনবাগানের খেলা তুমি দেখো, দেখবে কি দেখবে, দিমি কি কিন্তু সবসময় তুমি দেখবে, কারণ বল যেখানে দিমি সেখানে।
এবং গোলের বলও বাড়িয়েছে। মোহনবাগানের ফরওয়ার্ড লাইন দিয়ে দিমির বলগুলোকে কনভার্ট করতে, অন্য বলগুলো করেছে, দিমির বলগুলোকে গোলে কনভার্ট করতে পারেনি, আমার সেটাই মনে হয়।
তবে এই মোহনবাগান টিমে খেলতে গেলে মনে হয় না সবাইকে, মানে যে যে পজিশনে প্লেয়ার তাকে সেই পজিশনেই খেলতে হবে, নাহলে খেলতে পারবে না, এটা এই মোহনবাগানের পক্ষে মনে হয় না হবে। এই কারণে বলছি, কামিন্সকে আমরা বরাবর যে পজিশনে খেলতে দেখেছি, মলিনা কামিন্সের পজিশনটা চেঞ্জ করলো, কামিন্স কিন্তু শতকরা 100% সফল, সেই পজিশনে খেলে, নতুন পজিশনে খেলে প্লেয়ার অফ the match হলো।
না,
তাহলে এটা অ্যাডজাস্ট করতে হবে, আমার মনে হয় হয়ে যাবে।
সে তো মলিনা, সে তো কোচ খেলা আর না, দিক না, দিমিত্রিকে ফরওয়ার্ড করে দিক, তাও তো করছে না।
সেটাই বলছি, কোচ।
দিমিকে বল পাচ্ছে না, দিমিকে করে এমন একটা জায়গায় গেছে, দিমিকে যদি আপুইয়া বা ওখান থেকে নিচ থেকে বল যদি না, বলগুলো এখন যেটা আমি দেখছি খেলা উইঙ্গার দিয়ে পাঠাচ্ছে, হয় মানবি না লিস্টন, ওখান দিয়ে অ্যাটাকগুলো হচ্ছে, বল কিন্তু কম মাঝখান দিয়ে খেলা হচ্ছে, তাই না?
ওখান থেকে অ্যাটাকগুলো হচ্ছে।
যে কোনো ক্রিয়েশনটা কম হচ্ছে। দিমি কিন্তু গ্রেগ স্টুয়ার্ট না, দুটো একটা ডজ মেরে সুন্দর বলটা বাড়ালো, এই জিনিসটা কিন্তু দিমির কাছ থেকে আসছে না। এই মুহূর্তে যেটা আমার চোখে পড়ছে একটা জিনিস, এক্ষেত্রে কিন্তু গ্রেগ স্টুয়ার্টও কিন্তু একই ফাঁদে কিন্তু পড়ে গেছে কয়েকটা ম্যাচে, কিন্তু গ্রেগ স্টুয়ার্ট সেই লেভেল খেলতে পারছে না, কারণ বল না পেলে মিডফিল্ডাররা যদি বল নিচ থেকে ঠিকমতো সাপ্লাই না পায়, তারা কিন্তু প্রপারলি ফুটবল
স্টুয়ার্টের সেই ম্যাজিশিয়ান স্টুয়ার্টকে এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি।
দেখো সবকিছু কিন্তু ফুটবল একার খেলা না, তুমি বল দাও তারপর তুমি তৈরি করবো। দিমির সেই সেম আগের বছর দিমির বছর ডিপেন্ড করতো কাউকে দিমি, তারপরে বুমোস বা ধরো ওখানে কামিংস ফামিংস যারা ছিল এইভাবে খেলাটা হতো। তো আশা করছি এই সামনের ম্যাচে হয়তো দিমিত্রি পেট্রাস নামবে, কারণ অঙ্ক যা বলছে ওই ম্যাচে হয়তো গ্রেগ স্টুয়ার্ট নাও খেলতে পারে, তো সেই ম্যাচে হয়তো দিমি নামবে। ওই ম্যাচটাই কিন্তু পাখি চোখ করতে হবে দিমিকে, অন্তত একটা আর কিছু না একটা গোল তাকে করতে হবে, অ্যাসিস্ট বা গোল করলে পরেই আবার দেখো মোহনবাগান জনতা কিন্তু আবার দিমি দিমি করে দিমিকে মাথায় করে নাচবে, তাই তো? তো আজকে এই পর্যন্তই। তো ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে লাইক এবং শেয়ার করবে। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে।